নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। সুজি থাকলেই মাত্র 10 মিনিটে এই দুর্দান্ত নাস্তা রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন, বা টিফিন রেসিপিও এটা বলতে পারেন। বাচ্চাদের স্কুল অফিসের টিফিন বক্সেও আপনারা এইভাবে মাত্র 10 মিনিটেই সুজি দিয়ে এরকম টিফিন রেসিপি বা নাস্তা রেসিপি বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সোজা, তাই রেসিপিটা অবশ্যই পুরোটা দেখবেন। আর রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখুন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণে বেসন, আর নিয়ে নিয়েছি সেই একই বাটির মাপ করে 1 বাটি পরিমাণ সুজি। এবারে একটা বড় সাইজের পাত্র নিয়ে নিচ্ছি। এবার এই পাত্রের মধ্যে আমি প্রথমে যে 2 চামচ বেসন নিয়েছিলাম সেই বেসনটা ওই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আর ওরই মধ্যে যে 1 বাটি সুজি নিয়েছিলাম সেই সুজিটাও দিয়ে দিলাম। এবারে একটা চামচ দিয়ে খুব ভালো করে সুজি আর বেসনটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। বেসনের যে খানিকটা একটু একটু ডালা আছে সেটাও চামচ দিয়ে আমি ভালো করে ভেঙে দিলাম, দিয়ে খুব ভালো করে সুজি আর বেসনটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমার মেশানোর কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই একই বাটির মাপ করে, যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি এখন জল নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ জল, তারপরে দেখুন দিয়ে দিলাম আবারও হাফ বাটি পরিমাণ জল, অর্থাৎ 1 বাটি সুজির জন্য প্রথমে আমি 1.5 বাটি জল দিলাম। দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিচ্ছি। জলটার মধ্যেই খুব ভালো করে সুজি আর বেসনটাকে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর সুজির যাতে কোনো রকম দানা না থাকে তার জন্য চামচ দিয়ে এভাবে কিন্তু খুব ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। আর সুজির যে দানাগুলো বেঁধেছে এটা এইভাবে ভালো করে নাড়াচাড়া দিলে দেখবেন সুজির ডালাগুলো ভেঙে যাবে। আর এইভাবে খুব ভালো করে জলটাকে মিশিয়ে নিলাম। আর আপনারা সবাই জানেন যে সুজি জল টেনে নেয়, তার জন্য সম্পূর্ণ মেশানোর কাজটা হয়ে গেলে এটাকে আমি এখন 10 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। তো ওটা রেস্টে থাকতে থাকতে আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন একটা বড় সাইজের আলুকে একেবারে ঝিরিঝিরি করে কুচো করে কেটে নিয়েছি। তো এটা আপনারা কোনো রকম বটির সাহায্যেও কুচোতে পারেন বা আপনাদের যদি গ্রেটার থাকে সে তাতেও কুচিয়ে নিতে পারেন। তো একটা বড় সাইজের আলুকে ভালো করে কুচিয়ে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একই রকমভাবে ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। তো আপনারা চাইলে এখানে কারি পাতার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন।
আর এখানে দেখুন আমি দিয়ে দিলাম বিট লবণ। আমি কিন্তু সম্পূর্ণ রেসিপিটাই বিট লবণে করব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। হাফ চামচের থেকেও একদম একটু কম সামান্য দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম এখানে সামান্য অল্প পরিমাণে একটু চাট মশলা। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দেখুন হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর এখন দেখুন একটু কালারটা ভালো আসবে তার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, তবে কালারটা খুব সুন্দর হবে। আর এখন দেখুন সব কিছু উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে আলু, পেঁয়াজ আর সমস্ত কিছু মশলাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ হাতের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর মেশানোর কাজটা আপনাদেরকে খুব ভালো করে করতে হবে যাতে মশলা কোনো অংশ কোনোভাবে ডেলা বেঁধে না থাকে। এবারে আমি যে সুজিটাকে রেস্টে রেখেছিলাম 10 মিনিট, সেটা এখন দেখুন খুলে দেখে নিচ্ছি। সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। আর যে পরিমাণ জলটা আমি এখন দিয়েছিলাম তার প্রায় অনেকটাই জল সুজি টেনে নিয়েছে। তার জন্য আবারও দেখুন চামচ দিয়ে খুব ভালো করে এই সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন সম্পূর্ণ জলটাই সুজির মধ্যে টেনে গিয়েছে। এবারে এই যে সুজির ব্যাটারটা আমি তৈরি করেছি এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু বিট লবণ। আর এর মধ্যে এখন আমি অ্যাড করে দেব 3 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। তো এখানে দেখুন প্রথমে 2 টেবিল চামচ দিলাম, তারপর আবার 1 চামচ দিলাম, মোট 3 টেবিল চামচ মতো রিফাইন অয়েল দিয়েছি। এবারে বিট লবণ আর রিফাইন অয়েলটাকে দিয়ে সুজির ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা একটু মিশতে সময় লাগবে, তার জন্য আপনাদেরকে ধৈর্য ধরে খুব ভালো করে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে আমি যে আলু আর পেঁয়াজ আর মশলা দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন আমি ওই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু উপকরণ আমি খুব ভালো করে চামচ দিয়ে ওই সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব, তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই রেসিপিটা বানানো কত সোজা। হাতের কাছে বাড়িতে থাকা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে আপনারা এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন একটা ডিম নিয়েছি, আর ডিমটা সম্পূর্ণ ফাটিয়ে সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার পর আবারও চামচ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ওই সুজির ব্যাটারের মধ্যে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এখন দেখুন, আর মেশানোর পর চামচ দিয়ে এভাবে অনবরত একটু নাড়া দিতে হবে, তাহলে ফেটানোটা খুব সুন্দর হবে। তখন দেখবেন না এই টিফিন রেসিপিগুলো একদম ফুলকো হয়ে ফুলে উঠবে। তো এখন দেখুন খুব ভালো করে আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি সবার শেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের থেকেও একটু কম দিয়ে দিলাম বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর বেকিং পাউডারটা দেওয়ার পর এই ব্যাটারটা আর বেশিক্ষণ ফেলে রাখবো না বন্ধুরা, আমি টপ টপ করে টিফিন রেসিপিগুলো বানিয়ে নেব। আর এটা দেখুন খুব সুন্দর মেশানো হয়ে গিয়েছে। আর আমি এখন গ্যাসের মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে যদি তড়কা প্যান থাকে অবশ্যই আপনারা তড়কা প্যানে করতে পারেন। তো আমার কাছে তো তড়কা প্যান ছিল না, তার জন্য আমি একটা গোল বাটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। এবারে এই ব্যাটারটাকে দেওয়ার আগে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। আর এক হাতা ব্যাটার আমি ওই বাটির মধ্যে দিয়ে দিলাম। এবারে ব্যাটারটা দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব 6 থেকে 7 সেকেন্ড মতো, এর থেকে বেশি আর রাখার দরকার নেই। 6 থেকে 7 সেকেন্ড এটাকে আমি ঢাকনা দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখুন নিচের অংশ থেকে অনেকটাই কিন্তু এঁটে গিয়েছে আর এই টিফিনটা একটু ফুলে গিয়েছে। এবারে আমি খুব সাবধানে অপর সাইডটা উল্টে দিলাম। আর উল্টে পাল্টে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর আবারও ওটাকে একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে নিচের অংশটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, তাহলে দেখবেন ভেতর থেকেও খুব সুন্দরভাবে ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন দুটো সাইড সম্পূর্ণ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর টিফিনটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবারে আমি এর ওপর থেকে একটু ছড়িয়ে দেব সাদা তিল, এতে দেখতে খুব সুন্দর লাগবে। আর আপনারা কেউ ভাবতেই পারবেন না যে শুধুমাত্র 10 টাকার সুজি দিয়ে এত সুন্দর একটা টিফিন রেসিপি বানানো যায়, আর তাও মাত্র 10 মিনিটে। আর উল্টে পাল্টে দেখুন একটা টিফিন আমার রেডি হয়ে গেল। এটাকে আমি তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। সেম একই রকমভাবে আমি আপনাদেরকে আবারও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। ওই বাটির মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল, আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আবার দিয়ে দিলাম এক হাতা পরিমাণ ওই সুজির ব্যাটার। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে 6 থেকে 7 সেকেন্ড মতো রেখে দেব। 6 থেকে 7 সেকেন্ড পর ফিরে আসছি বন্ধুরা। তো আপনারা দেখে বুঝতেই পারছেন নিচের অংশটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন খুব সহজেই বাটির গা থেকে এই টিফিনগুলো উঠেও চলে আসছে, একটুও কিন্তু জড়িয়ে যাচ্ছে না। আর ওপর থেকে আমি আবার একটু তেল ছড়িয়ে দিলাম, তাহলে খুব ভালো করে ভাজা হয়ে যাবে, দুটো সাইডই সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর এটাকে এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম যাতে অপর সাইডটাও সেমভাবে সুন্দর করে ভাজা হয়ে যায়।
আর 6 থেকে 7 সেকেন্ড পর এই ঢাকনাটা আমি খুলে সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে দেখুন দুটো সাইডই লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ওপর থেকে সেমভাবে আমি একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। আর এটাকেও আমি উল্টে পাল্টে ভেজে নিয়ে এবার নামিয়ে নেব। তো কার কার আমার এই টিফিন রেসিপিগুলো ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কার কার আমার এই রেসিপিগুলো ভালো লাগে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি সুন্দরভাবে মাত্র 10 মিনিটে আপনাদেরকে এই টিফিন রেসিপিটা বানিয়ে দেখালাম। এই টিফিন রেসিপিটা শুধু টিফিন বক্সে নয়, আপনারা সন্ধেবেলাও বিকেলবেলাও চায়ের সঙ্গেও খেতে পারেন। খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আমি একটু সসের সঙ্গে পরিবেশন করেছি। তো আজকের মতো আসি বন্ধুরা, তো দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই। আমার নতুন এবং পুরানো সমস্ত বন্ধুদেরকে ভালোবাসা দিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করলাম। তো আমার এই রকম নিত্য নতুন রেসিপি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।